দেখো বন্ধুরা, গাড়ি এত বৃষ্টি নেমেছে, পুরো মানে জাম হয়ে গেছে, গাড়ি যাচ্ছেই না। গাড়ি দেখো জল হয়েছে কত এই পাশটায়, অনেক জল হয়েছে। আর বেরোচ্ছে না।
কাটলাম।
হুম দেখো বন্ধুরা, খাল পার হয়ে মেয়ে বাড়ি যাচ্ছি নিমন্ত্রণ খেতে। দেখো এই খাল পার হয়ে গাড়ি নিয়ে আসলাম কত রিস্কের মধ্যে দিয়া। সত্যি এত রিস্কে গাড়ি চালালাম আজকে, প্রচুর ভয় পাচ্ছিলাম। তো এই সাইড দিয়ে এসছি, বোঝা যাচ্ছিল না কোন দিক দিয়ে ভালো। তো গাইস দেখো, এই যে মেয়ে বাড়ি যাওয়ার সময় এখান থেকে ফ্রুটি নিচ্ছি আর হচ্ছে আর দই নিচ্ছি। এই যে ওই যে মেয়ে বাড়ি যাচ্ছি, দই না নিলে ভাবে। এই দাদা ভাইয়ের দোকানে দই মিষ্টি সবই কিন্তু খুব ভালো। আর এই দেখো ঘি আছে, নিজেদের বানানো ঘি, সিঙ্গাড়া সবই পাওয়া যায়। এই দাদা ভাই বেয়ারা দোকান, খুব ভালো সবকিছু আর কি, সবাই চলে আসে। তো গাইস দেখো আমরা এই পর্যন্ত এসে পৌঁছেছি, এই যে মেয়েদেরকে নিয়ে, আর বড় মেয়ে জামাই চলে গেছে। আর তোমাদের এখন একটা জিনিস দেখাবো, তো চলো দেখতে থাকো। শ্মশান, যেখানে আমরা সবাই আমাদের যেতে হবে একদিন, কেউ আগে যাবে আর কেউ পরে যাবে। তো চলো দেখতে থাকো শ্মশানটা। তো গাইস দেখো, এই যে আমরা শ্মশানের রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি চালাতে চালাতে মেয়েদেরকে নিয়ে। আর ওখানে দেখছি শ্মশানের পাশে ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে মানে ধোঁয়া উঠলেই বোঝা যাবে একটা মরা পোড়াচ্ছে। তো দেখি মরা দর্শন করে যাই একটু, আর শ্মশানে দাহ করছে কিনা মরা সেটা দেখবো। তো চলো দেখতে থাকো। ওই দেখো ধোঁয়া দেখা যাচ্ছে, মরা পোড়াচ্ছে মাসি, এই যে মরা পোড়াচ্ছে। তো আমরা এই যে যাচ্ছি শ্মশানের পাশে, এই যে একটা দাহ করছে মরা। তো আমাদের দেখো সবারই একদিন এই মরা আহ এখানে যেতে হবে, সরি এখানে মরা পোড়াচ্ছে। দেখো ওই যে শ্মশানে, বেলেডাঙ্গা শ্মশান। তো দেখো গন্ধ বেরিয়ে গেছে এখানে, রাস্তায় গন্ধ চলে এসছে, মানুষ মরা গন্ধ। তো এখানে বয়স্ক বয়স্ক মানুষ মারা গেছে, বয়স্ক মানুষ মারা গেছে, মহিলা কি করে। গাইজ দেখো মরা পোড়ানোর জন্য কত লোক এসছে, এই যে সব শেষের দিনে সঙ্গী। দেখো ওই যে বয়স হয়ে গেছে তো, সুন্দর মরণ দিচ্ছে। আর এখন দেখো বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই, রোদ্দুর উঠে গেছে, মরাটাও ভালোভাবে পোড়াচ্ছে। এই যে দেখো কিভাবে পোড়াচ্ছে, দেখো এই দেখো মরা পোড়াচ্ছে।
হইছে, বন্ধ করো।
দেখো বন্ধুরা, শ্মশানে এই যে মরা পোড়াচ্ছে, শুভ যাত্রা, মানে মরা পোড়ানো দেখা মানে শুভ যাত্রা। তো আমি দেখো এখানে দাঁড়িয়ে এখানে দেখছি, যাচ্ছি মেয়ে বাড়ি। সবারই একদিন এই শ্মশানে যেতে হবে, আগে আর পরে। এই যে হচ্ছে বেলেডাঙ্গা শ্মশান, এখানে মরা দাহ করে। তো একটা বয়স্ক মহিলা এখানে মারা গেছে, দেখো এখানে দাহ করছে।
অনেকে মুদ্রি পোড়ালি
এই যে
মুদ্র পোড়ালি ঘৃণা করে থুতু ফেলে চলে যায়।
দেখো কিভাবে, দেখো
তোমার মা ভালো থাকবে।
কেন, দেখো এই এই কাকা কি বলছে, অনেকে মরা পোড়া দেখে ঘৃণায় চলে যায়, গন্ধ বেরোয়, আর আমাকে বলছে কি বলছে দেখো।
তা তোমার মা আছে মানুষের বাচ্চা, যে আজকে শ্মশান এ কাজ হচ্ছে, পুণ্যির কাজ হচ্ছে।
হুম, পুণ্যের জায়গা এখানে, এখানে কোনো নোংরা জায়গা না, এখানে পবিত্র জায়গা।
তোমার মা আছে শিক্ষিত মেয়ে বলে তাই দাঁড়িয়েছে, অন্য লোক হলে থুতু ফেলে চলে যাবে।
দেখো মুখ ঘুরিয়ে থুতি ফেলে গন্ধে নাক বন্ধ করে অন্য দিক দিয়ে চলে যায়, আর আমি এখানে দাঁড়িয়ে মরাটা পোড়া দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তাই
আর শেষের দিনে এতটা বছর সে আমাদের মানে সমাজে ছিল, সে আজকে চিরবিদায় নিচ্ছে।
ভগবান ভালো রাখবে। আরও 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 পাঁচ বছর তোমার আয় বেশি থাকবে।
আউ দাও কিন্তু আমার রোগ ভোগ না দেয়, আমার আউ রোগ ভোগ না দেয়, এটাই আমি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দরকার নেই, আমার রোগ বোগ না হয়।
হ্যাঁ তাই বলছি, সেই আশীর্বাদটা দিও যেন রোগ ভোগটা না দেয়।
ঠিক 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 ঠিক। ওই সোনার মা মারা গেছে। অনেকে
কোথায় বাড়ি ছিল দাদা ভাই? কোথায় বাড়ি ছিল এই দিদি? দিদি যে মারা গেছে, হ্যাঁ ঘাটপাতিলে, আমাদের পরিচিত জায়গা এখানে, আমার বাবার বাড়ি তো ঘাটপাতিলে এখানে,
ঘাট কোন দিলে ঠিক আছে, ভালো থাকবে।
বেলেআটি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার আশীর্বাদ, এই যে তোমার আশীর্বাদ আমার সত্যি।
ঠাকুর দেবতার ঠাকুর দেবতার এসে আর এই গুরুর কাছে এই করবা, দেখো কোনো ব্যাধিগ্রস্ত হবে না।
হ্যাঁ না আমার খুব খারাপ লাগে, যেহেতু সে তো বয়স হয়ে মারা গেছে, সে আমাদের এই দেশে বা আমাদের সমাজে বহুত দিন বেঁচে গেছে, ভালোভাবে মারা গেছে, এটাই বড় ব্যাপার। কিন্তু ওনার কোনো রোগ ভোগ হয়নি, সুন্দরভাবে মারা গেছে।
আশি আশি নব্বই বছর বয়স।
আশি নব্বই বছর বয়স ছিল বয়স্ক মহিলাটার।
তাছাড়া
এই যে এই যে এই যে তুমিও এসছো, একটা নমস্কার করে যাও।
যাও, তোমার কোনোদিন অসুবিধা হবে না।
শুভযাত্রা। আমাদের ওখানে বাড়ি চটিয়া।
গুরু
হ্যাঁ সেই আশীর্বাদই তোমাদের মাঝে।
গুরুর আশীর্বাদে তোমার কোনোদিন অসুবিধা হবে না।
হ্যাঁ দেখো এই এই দাদা আমাকে কত আশীর্বাদ দিচ্ছে, দেখো এই দাদা আমাকে অনেক আশীর্বাদ দিল।
তোমার ভক্তি আছে।
আর হ্যাঁ এখানে একটু মরা দেখে যাও, পোড়াচ্ছে, তোমরা মরা মরা পোড়াচ্ছে, একটু দেখে যাও না, তোমাদের ঘৃণা লাগে নাকি?
তাই বলছি সবারই আসতে হবে এখানে একদিন। হ্যাঁ এই যে দেখো এনরাও, তাই বলছি যে সবাই যে বসবে সেও ঘৃণা করবে না মরা দেখে, সবারই এখানে একদিন না একদিন আসতে হবে, আগে আর পরে, ঠিক আছে? দেখো এই মরা পোড়াচ্ছে কত লোক, দেখো এই যে সত্যি মনটা দুর্বল হয়ে যায় দেখে যে আমাদেরও তো আসতে হবে একদিন। যতই আমরা বড় লোক দেখাই, গ্রাফিটি দেখাই, যতই অহংকারী করি, এই এক জায়গায় সবার আসতে হবে।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
অহংকার করে যে দেখো বিরিয়ানি খাচ্ছে সেও মানুষ, যে পান্তা ভাত খাচ্ছে সেও মানুষ, যে বিরিয়ানি খাচ্ছে সে আগে আগে মারা যাচ্ছে।
আমি এরম আমি এরম মানুষ পালাম না, আমি এরম কথা এরম মানুষ।
হ্যাঁ, যে বিরিয়ানি খাচ্ছে সে আগে আগে মারা যাচ্ছে, যে পান্তা ভাত খাচ্ছে সে কিন্তু দীর্ঘস্থায়ী।
আমি বিয়াড়ার বাজারে মাছের ব্যবসা করি।
তাই দেখো এই যে মা কালীর শ্মশান, যেখানেই শ্মশান সেখানেই মা কালী, তো সবাই জানে পবিত্র জায়গা এটা। আর এখানে দেখো মুনিদের আশ্রয় জায়গায় মুনিদের। আর এই যে একটা ঘর আছে, এই যে কিসের ঘর এটা জানি না। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকটা হচ্ছে বেলেডাঙ্গার রাস্তা, তো আমরা এখন মেয়ে বাড়ি যাচ্ছি। তো চলো রাখছি এই পর্যন্ত, দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিও। তো গাইজ দেখো এই যে চলে এসেছি আমরা মেয়ে বাড়ি, গান বাজছে দেখো ভিতরে, এই দেখো আমি এই যে দেখো চলে আসছে এই যে পাখি। এ পাখি, আমার পাখি কই, আমার পাখি কই? এই দেখো আমরা চলে আসছি, দেখো সব বুড়ি তো চলে আসছে। এই যে আমার মেয়ে খাবে আমার পাখি, তাই
ওই দেখ ওই দেখ ওই দেখ, দাঁড়াইছে দেখ, পা কাঁপে পা কাঁপে দেখ।
হ্যাঁ আচ্ছা
এ দাঁড়া রইছে।
কি খায়? দাঁড়ানো শিখে গেছো তুমি? তা দাঁড়ানো শিখে গেছো তুমি?
টানো টানো, এ কতক্ষণ ধরে?
এই বাবা দাঁড়ানো শিখে গেছে দেখো আমার পাখি।
দেখ পা কাঁপে।
এ এ আয় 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 আয়।
হ্যাঁ আর পাখি দাঁড়ানো শিখে গেছে, একা একা দাঁড়াইছে দেখো। নাচো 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 নাচো, wow wow wow
নাচে নাচে
এই যে
wow wow, ইস একা একা দাঁড়ায় নাচে দেখো। ইয়া দেখো বন্ধুরা চলে এসেছি মেয়ে বাড়িতে। এই যে দেখো ওই যে কাকালি মেয়েকে নিয়ে দেখো আদর করছে। দুষ্টু কি খায়, কি খায় আমার পাখি?
দাও ভাত দাও ভাত দাও ভাত দাও।
তুমি ভাত খাচ্ছ? হুম, দুষ্টু ভাত খাচ্ছে দেখো, আমার পাখি ভাত খাওয়া শিখে গেছে দেখো, এই যে ভাত খাচ্ছে।
I I T T I I I I I T
দেখো মাসি ভাত খাই দিচ্ছে, দেখো দিদি বাড়ি এসে। মাসি কি খাচ্ছ? মাসি আমার পাখির মাসি কি খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস,
মাংসর কি মেটে? হুম, মাংসর মেটে দিয়ে ভাত মেখে দিচ্ছে, দেখো পাখিকে খাওয়াচ্ছে, দেখো
আলু আর মাংস।
মাংসর মেটে আর আলু দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে, দেখো কি সুন্দর খাচ্ছে আমার পাখি। হ্যাঁ ইয়া ইয়া কি মাংসর মেটে দিয়ে ভাত খাচ্ছ তুমি? আলু আর মাংসর মেটে? হুম। তো গাইস দেখো নাতনি দেখার জন্য দিদি চলে আসছে, এই যে। তা নাতনি সেই দিদির কোলে যায় না, শুধু কান্না করে, দেখো চেনে না মনে হয়, আর সবার কোলে যায় কিন্তু দিদির কোলে যায় না। দেখো দেখো এই যে কমে গেছে কান্না। ও বন্ধুরা কাকলি রান্না করেছে, দেখো কত কিছু রান্না করেছে। এই যে সাদা ভাত আছে, এই যে দেখো সাদা ভাত, আর এই যে হচ্ছে এখানে আছে হাঁসের মাংস, আর হচ্ছে পোলট্রির মাংস, আর হচ্ছে যে ডাল, পটল চিংড়ি, সাদা ভাত। সো গাইস দেখো কি কি রান্না করেছে, দেখো এই যে এটা যাবে ইউটিউবে, ইউটিউবে ছাড়বো। তো কাকলি একাই সব রান্না করেছে, দেখো এখানে আছে এই যে হাঁসের মাংস আর মুরগির মাংস, পটল চিংড়ি, ডাল মাছের মাথা দিয়ে, আর এই সাদা ভাত। আর এখানে আছে দেখো রান্না সাদা ভাত, এই যে। তো আর এই যে দেখো খাচ্ছে আমার পাখি খাচ্ছে, এই যে। কি কান্না করে কেন, কান্না করে কেন দিদার কোলে উঠে কি হয়েছে? হ্যাঁ মাংস দেখান হাতে দেখ কি করে, এখানে মাংস দে তো কি করে, ঘুমায় না তো। আর মেয়ে দেখো এই যে অবস্থা কি, রাগিয়ে গেছে বাঘ হইয়া দেখো। আর এই যে দেখো মেয়ে। গাইস দেখো এই যে দিদি আর আমি রান্না মানে রান্না হয়ে গেছে, খেতে বসেছি দিদি আর আমি, এই যে আর মেয়েও খাচ্ছে। এই যে দেখো খুব সুন্দর ডাল রান্না করেছে, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু রান্নাটা। এই যে মাংস আছে, এই যে
এরা লাইট
গাইস দেখো দিদি আর আমি খাচ্ছি, এই যে আমার নিজের দিদি, এই যে দেখো ডাল দিয়ে খাচ্ছে, ডাল খায় ভালো, মাংস কম খায়। আর আমিও ডাল দিয়ে খাচ্ছি। ডালের চেহারাটা দেখো কি সুন্দর ডালটা রান্না করেছে। এই দেখো রান্না বান্না সব। তো তোমরা কে কে খাবে চলে আসো জামাই বাড়ি, খাচ্ছি মেয়ে বাড়ি। দেখো এই যে মেয়ে, মেয়ে থাকলে পরেই সুখী সে, দেখেছো মেয়ে বাড়ি পরে ভালো মন্দ খাওয়া যায়। দেখো তোমাদের কার কার মেয়ে আছে জামাই বাড়ি অবশ্যই খাবে।
আমার জামাই বাড়ি খাচ্ছি, দেখো এই যে। দুষ্টু দুষ্টু তুমি ডান্স করতেছো? ডান্স? হ্যাঁ দুষ্টু, সে এখন ডান্স দেবে, ডান্স। আর এই দেখো আমার পাখি দেখছে ডান্স। হ্যাঁ তুমি ডান্স দেখছো? মাসিন ডান্স দেখছে। এই দেখো দিদির মেয়ে, ওই কাকলিদের বাড়ি এসছি। এই যে কেমন লাগে মা মাসির কাছে থাকতে হবে সারা জীবন, মাসিদের কাছে, মাদের দরকার নাই। মা জানি পালন করে। হ্যাঁ আর পাখি দেখো ডান্স করে, ডান্স। এই যে ডান্স করো দুষ্টু, ডান্স করো, ডান্স করো, ডান্স তো, ডান্স তো। কে এটা? যাও যাও যাও, হাঁটি হাঁটি দিদার কাছে যাচ্ছে। দেখো দিদা দিদা দিদা, হাঁটি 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 হাঁটি। খাওয়া দাওয়া করেছিস? হুম। সুমন রেছে না জম বেছে না পাখি। ডাল ভালো হয়েছে, তোর মাসি শুধু ডাল দেয় ভাত খেয়েছে। কয় পাখি?